Brain teaser round. আমরা Dalton এর আংশিক চাপ সূত্রের ব্যবহার করে গ্যাসের আংশিক চাপ বের করার অনেকগুলো Method শিখলাম। সেই মেথডগুলোর মধ্যে এই প্রবলেমে কোনটা ব্যবহার করতে হবে সেটাই তোমার বের করার মেইন ব্যাপার। তুমি এই প্রবলেমটাকে পড়বা, এখন পড়ে খাতা কলম নিয়ে বসে যাও, এই প্রবলেমটাকে সলভ করার চেষ্টা করো, তারপরে ভিডিওটা অন করে আবার অ্যান্সারটা মিলিয়ে নাও। আসো এবার আমরা উত্তর মিলিয়ে নিই। লক্ষ্য করো, প্রবলেমটাতে বলা আছে হান্ড্রেড কিলোপ্যাসকেল চাপে two hundred M L hydrogen gas আছে, ওয়ান ফিফটি কিলোপ্যাসকেল চাপে five hundred M L nitrogen gas আছে, থ্রি হান্ড্রেড কিলোপ্যাসকেল চাপে eight hundred M L carbon dioxide gas আছে। এদের সবাইকে নিয়ে টু লিটার আয়তনের একটা নতুন পাত্রে রাখা হলো। প্রতিটি গ্যাসের ওই নতুন পাত্রে আংশিক চাপ কত এবং ওই পাত্রের মোট চাপ কত। পুরো ব্যাপারটাকে যদি ফিগারেটিভলি চিন্তা করো, চিন্তা করো তিনটা পাত্রে hydrogen, nitrogen, carbon dioxide gas আছে। এই তিনটাকে নিয়ে একসাথে মেশানো হলো একটা বড় নতুন পাত্রে, যেটা টু লিটার। এই নতুন পাত্রের ভেতরে মোট চাপ কত আর প্রত্যেকটা গ্যাসের নিজ নিজ আংশিক চাপ কত সেটাই বের করতে হবে। যেহেতু এখানে আদি চাপ এবং পরবর্তী চাপ দেওয়া আছে, এটা Method ওয়ান অর্থাৎ Boyle এর সূত্র ব্যবহার করে আংশিক চাপ ব্যবহার করতে হবে। তাহলে একটু চিন্তা করে দেখো, এটা হচ্ছে আদি চাপ পি ওয়ান, এটা হচ্ছে আদি আয়তন ভি ওয়ান, এবং এই হাইড্রোজেন গ্যাসটার ফাইনাল ডেস্টিনেশনটা হচ্ছে এই মিশ্রণের মধ্যে। তাই মিশ্রণের আয়তন ভি, এটা হচ্ছে তার ফাইনাল ডেস্টিনেশন, এবং ওই ফাইনাল ডেস্টিনেশনে তার যে চাপ সেটাই হচ্ছে তার আংশিক চাপ। তো আমাদের সূত্রটা হচ্ছে P one V one is equal to P of hydrogen into volume. কেন বুঝো? আমরা জানি P one V one is equal to P two H two. P one V one হচ্ছে আদি চাপ আদি আয়তন। পরিবর্তিত অবস্থায় মিশ্রণের মধ্যে গ্যাসের আয়তন হচ্ছে মিশ্রণের টোটাল আয়তন, যেটা টু লিটার, সেটা এখানে ভিতে বসবে। আর ওই মিশ্রণের মধ্যে যে চাপ সেটাই হচ্ছে আংশিক চাপ, এটাই আসলে বের করতে বলা হয়েছে আংশিক চাপ। তাহলে পি of হাইড্রোজেন এটা হবে P one V one by V. P one দেওয়া আছে হান্ড্রেড কিলো প্যাসকেল, ভি ওয়ান দেওয়া আছে টু হান্ড্রেড এম এল, ভি দেওয়া আছে দুই লিটার, দুই লিটার বসানো যাবে না, উপরে এম এল বসিয়েছো তাই নিচেও এম এল এ দুই হাজার এম এল বসাতে হবে। তাই হিসাব করলে অ্যান্সার আসবে টেন কিলো প্যাসকেল। তাহলে হাইড্রোজেনের আংশিক চাপ আসে টেন কিলো প্যাসকেল। এখন আমরা দেখব নাইট্রোজেনের ক্ষেত্রে কি হয়। আমরা লিখব P two V two is equal to P two, অবশ্যই এটা হচ্ছে ভি টু আর এটা হচ্ছে P two. P two V two is equal to P of nitrogen, নাইট্রোজেনের আংশিক চাপ ইন্টু মিশ্রণের মোট চাপ। তাকায় দেখো, এগুলো হচ্ছে আগের মেশানের আগের অবস্থা, এগুলো হচ্ছে মেশানের পরের অবস্থা। তাহলে পি টুর ভ্যালু আছে হান্ড্রেড অ্যান্ড ফিফটি, ভি টুর ভ্যালু আছে ফাইভ হান্ড্রেড, নাইট্রোজেনের আংশিক চাপ বের করব, আর Volume আমরা জানি টু লিটার বা টু থাউজেন্ড এমএল। তাহলে পি of নাইট্রোজেন এখন তোমরা ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেট করলে পাবা thirty seven point five kilo pascal. তাহলে এটা ছিল নাইট্রোজেনের আংশিক চাপ। তখন এখন আমরা দেখব ফাইনালি যেটা বাদ রয়েছে কার্বন ডাইঅক্সাইড। সেটার ক্ষেত্রে হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের চাপ হবে পি থ্রি আর তার আয়তন হবে ভি থ্রি। তাহলে আমরা লিখব P three V three is equal to P of carbon dioxide into volume, যেটা মিশ্রণের টোটাল Volume. অর্থাৎ মিশ্রণের Volume যখনই ব্যবহার করতেছো তখন যে চাপ বের হয় সেটাই হচ্ছে মিশ্রণে ওই গ্যাসের আংশিক চাপ। তাহলে এখন একটু বোঝো, P three into V three এটা হচ্ছে three hundred into eight hundred is equal to P of carbon dioxide into two thousand M L. M L A নিতে হবে কারণ এই পাশেও এম এল বসে আছে ওই পাশেও এম এল, টু লিটার বসাইলে অঙ্ক ভুল হবে। তাহলে পি of কার্বন ডাইঅক্সাইড ক্যালকুলেটারে হিসাব করো, তাহলে অ্যান্সার আসবে ওয়ান টোয়েন্টি কিলো প্যাসকেল। তাহলে এটা ছিল প্রতিটা গ্যাসের আংশিক চাপ। এখন মিশ্রণের মোট চাপ পি হচ্ছে ডাল্টনের সূত্র অনুসারে প্রতিটা গ্যাসের এই আংশিক চাপের সমষ্টি। তাহলে আমরা এইমাত্র আংশিক চাপ বের করলাম ten, thirty seven point five, hundred and twenty, সবগুলাকে সোজা যোগ করলে পাবা one sixty seven point five kilo pascal. তাহলে এটাই হচ্ছে এই প্রবলেমের সলিউশন। তোমরা যদি উত্তরটা মিলিয়ে রাখো এবং সফল হও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে আমাদেরকে জানাবা যে মিলাতে পেরেছো। আমরা জেনে খুশি হবো যে তোমরা ডাল্টনের আংশিক চাপ সূত্রের মতন একটা অত্যন্ত কঠিন ব্যাপার বুঝে ফেলেছো।